আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি বলছি আসমা আক্তার।
আসমা, কেমন আছেন আপনি? ভালো আছেন আসমা?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, ভালো আছেন। আসমা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
সিলেট জাফলং জৈন্তা।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এখন বর্তমানে আমি জাফলং এ আছি।
আচ্ছা, তো আসমা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার আব্বু আছে, আমার সৎ মা আছে, আমার আপন মা আসলো মারা গেছে।
আচ্ছা, তো আপনার নিজের মার পেটে কয় ভাই বোন?
নিজের মার পেটে মনে করেন চার বোন আছে, বিয়ে দিয়া লাইছে, আমি একজন আছি, আমার সৎ মার ঘরে একটা ভাই আছে।
আচ্ছা, তো আসমা কি করেন এখন আপনি বর্তমানে?
এখন আমি একটা মানুষের বাসায় কাজ করি, অনেক কষ্ট, মানুষের বাসায় আমি কাজ করি। কেন আমি ক্লাস ফাইভে পড়ছিলাম ভাইয়া, ফাইভে পড়নে আমার সৎমা মারা গেছে, আপন মা মারা গেছে, সৎমা বিয়ে করেন আমি আমাকে আর পড়াই নাই, আমার অনেক কষ্ট।
ঠিক আছে, তো আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না, জি না, আমার বয়স 18, আমার বিয়ে হয় নাই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আসমার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আসমার সাথে। তো আসমা, এখন আপনার সৎমার সংসারে আছেন না?
জি জি।
আচ্ছা, তো আসমা লেখাপড়া বেশি করতে পারেন নাই, ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করছেন। তো এখন সৎমার সংসারে আছেন, নিজে কাজ বাজ করতেছেন।
জি।
আপনার সৎমা কোনো কাজ বাজ করে?
সৎমায় কাজ করে না, মনে করেন আমাকে ডেলি মনে করেন মায়েরা কিলাই কাজে পাঠায়, আমার তো কাজে যেতে মনে করেন অনেক সৎমার জ্বালায় কাজে যাইতে হয়, কষ্ট হয়।
কি দুঃখের বিষয় আসলে দর্শক, মা মারা গেলে বাবা হয়ে যায় তালই। তো আপন মা থাকলে হয়তো নিজে সুখে থাকতো, মা কষ্ট মষ্ট করে সংসার চালাইতো। তো এখন এই যে আপনি কাজ বাজ করতেছেন, আপনার তো বিয়ে শাদীও হয় না, একটা অবিবাহিত যুবতী মেয়ে, বয়স মাত্র 18 বছর। তো আপনার এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আসমা?
ভবিষ্যতে চিন্তা আছে যে আমি প্রতিবেদনটা ছেড়েছি, আমি কষ্ট করে ছাড়ছি, অনেক কষ্ট আমার সংসারে, সৎমা বেশি চালা, আমি প্রতিবেদনটা ছেড়েছি, মনে করেন বাসায় কাজ করি, তার জন্য আমি ম্যাডামের বলো না, ম্যাডামে মনে করেন যে বলে দিচ্ছে যে তুমি কি চাও, পরে আমি বলছি ম্যাডাম আমি একটা ভালো একটা মনের মানুষ চাই, যে মনে করেন আমার দায়িত্ব নিতে পারবেন, আমার এখানে অনেক কষ্ট হয়, যে আমাকে ডাল ভাত খাওয়াই আমাকে রাখতে পারবে সারা জীবনের জন্য ভালো মতন, আমি সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, এমন একটা মানুষ পাইলে কি এখন বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, যদি ভালো পাই তাহলে মনে করেন আমার বিয়ে শাদী আমি করব।
ঠিক আছে, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যোগাযোগ করবে মনে করেন ভালো কথা বলতে হবে, ভালো সম্মান দিয়ে কথা বলতে হবে, আমিও সম্মান দিয়ে কথা বলবো। মানে কোনো খারাপ ছেলে কথা, যদি কোনো খারাপ ছেলেদের মোবাইলে পড়ে যেন আমাকে কল না দেয়, ভালো মানুষ পড়ে আমাকে ইনশাল্লাহ কল দিলে আমি কথা বলবো।
আচ্ছা, তো বর্তমানে আপনার সাথে দর্শক ভাইরা কি মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে?
জি, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, আমার নাম্বার আছে, আমার নাম্বারটাতে যোগাযোগ।
আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন আসমা?
জি না, জি না, আমি পারবো না, আপনি যদি পারেন তো কষ্ট করে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আসমার নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আসমাকে পেয়ে যাবেন। যেহেতু সৎ মাস সংসারে বলতেছে বারবার যে অনেক কষ্টে জ্বালায় আছে, তো এখন চাচ্ছে একটা ভালো মনের মানুষ পাইলে হয়তো বিয়ে শাদী করতে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আসমাকে পেয়ে যাবেন। 01300721620, এই নাম্বারটাই হলো আসমার। তো আসমা, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
সমস্যা হবে না মানে কি ভাই, যদি মনে করেন কোনো ভালো ছেলে হয় যে আমাকে ফোন দেয়, আর যদি কোনো আলতু ফালতু খারাপ ছেলে হয়, অনুরোধ কেউ আমাকে ফোন করেন না, হয়তো ভদ্র ঘরের ছেলে হইলে ফোন দিয়ে, আমি কিন্তু কোনো অসহায় অনেক গরিব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন ভিডিওর।